বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সারা দেশে খুব ভালো মাত্রায় ভূমিকম্প অনুভব হয়েছে এবং সবাই আমরা ফিল করতে পারছি। যে যেখানে আছি আল্লাহ যেন সবাইকে আমাদের সুস্থ রাখে, সুন্দর রাখে, আমিন। তো ভিডিওটা শুরু করছি। আজকে টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন ভিডিওটা কি হবে। কোরবানির বেশি দিন বাকি নাই, আর মাত্র ছয় মাস বাকি। যারা নিম্ন আয়ের, আমাদের মধ্যবিত্ত গরিব মানুষ আমরা, আমরাও কিন্তু অল্প আয়ে কোরবানি করতে পারবো। আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমরা কোরবানি দিতে পারবো। সেই তৌফিক আমরা কিভাবে ম্যানেজ করব বা কিভাবে সেই কোরবানি সঞ্চয়টুকু করব তার ভিডিও নিয়ে আমি আজকে কথা বলবো। তো দেখুন, আমি কিন্তু প্ল্যান করে ফেলছি, ইনশাল্লাহ আমি পারবো। এই যে এই লেখাটা লিখে আমি কিন্তু এই মাটির ব্যাংকে এখন লাগিয়ে দিচ্ছি একটা সুপারগুলো আঠা দিয়ে, যে এইটা যখন আমার চোখের সামনে থাকবে যে ইনশাল্লাহ আমি পারবো, তাহলে আমার প্রত্যেক দিন মনের জোরটা এত বেশি বেড়ে যাবে এবং আমার মাথায় থাকবে যে কোরবানির জন্য টাকা সঞ্চয় করতে হবে। এখন আমরা যারা গরিব মধ্যবিত্ত, আমরা কিভাবে সেই কোরবানির টাকাটা সঞ্চয় করব। যখন কোরবানি আসে তখন ইচ্ছা থাকলেও আমরা দিতে পারি না এবং অনেক মোটা অঙ্কের টাকা খরচ করে কোরবানি করতে পারি না। তখন কিন্তু আমাদের মন মানসিকতা খুব খারাপ থাকে এবং বাচ্চাদেরও মন খারাপ থাকে। তো আমরা যতটুকু আছে ততটুকুর মধ্যে কোরবানি কিভাবে করব সেই জন্য কিন্তু চেষ্টা করতে হবে। এখন অল্প আয়ের মানুষ যারা, আমরা কি করতে পারি? তো প্রথম থেকে আমরা একটা টার্গেট সেট করি যে আমরা আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করব, সেটার জন্য আমি ক্ষুদ্র সঞ্চয় করব। কি করব? আমি প্রতি সপ্তাহে মাত্র দুইশো টাকা মাটির ব্যাংকে রাখবো। আমার সংসারের যত খরচ আছে সেখান থেকে একটু আমি বুঝে শুনে মাত্র দুইশো টাকা সেভ করব সপ্তাহে। সেই সেভের টাকাটা আমি মাটির ব্যাংকে রেখে দেবো। এখন সপ্তাহে যদি দুইশো টাকা রাখি তাহলে চার সপ্তাহে মাস, এই চার সপ্তাহে আমার আটশো টাকা হয়। এখন এভাবে যদি আপনি আটশো টাকা করে প্রতি মাসে রাখেন তাহলে আপনার অঙ্ক দাঁড়ায় নয় হাজার ছয়শো টাকা, ঠিক আছে? তো আপনি ভাবুন তো যে আপনি যখন কোরবানি করবেন নয় হাজার ছয়শো টাকা আমাদের গরিব মধ্যবিত্ত ঘর থেকে বের করা কিন্তু অনেক কঠিন। তখন কিছু মার্কেটিং থাকে, ঈদের জন্য অনেক খুশি থাকি, মানুষকে কিছু উপহার দেওয়া, সব কিছু মিলাই কিন্তু আমরা খুব কষ্টের মধ্যে থাকি। ওই সময় যদি আমার নয় হাজার ছয়শো টাকা কিংবা দশ হাজার টাকাই বলি, সেই টাকাটা যদি আমার থাকে তাহলে কিন্তু ছোটোখাটো একটা ছাগল কিংবা একটা গরুর ভাগাও কিন্তু আপনি দিতে পারবেন। তো এভাবে যদি কেউ মাত্র দুইশো টাকা সপ্তাহে জমান তাহলে কিন্তু সুন্দরভাবে কোরবানি করা সম্ভব ইনশাল্লাহ। তো আমি সিদ্ধান্ত নিয়েছি, দেখুন আমার বেশি সময় নেই, মাত্র ছয় মাস বাকি আছে। তো আমি হচ্ছে এখন কোরবানির জন্য টাকা জমাবো, কিভাবে জমাবো সেটা চিন্তা করে আমি কিন্তু আজকে টাকা রাখবো। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদের যদি কারো কাজে লাগে, কেউ যদি ইচ্ছা করেন যে হ্যাঁ আমিও কোরবানির জন্য টাকা জমাবো এখন থেকে, আগে আগে আমি জমাইনি, তাহলে কিন্তু আপনিও পারবেন। তো আমি এখানে দেখাইতেছিলাম, এই যে দেখুন যে দুইশো টাকা করে চার সপ্তাহে আপনি আটশো টাকা জমাইতে পারেন এবং আট আট এই যে আটশো টাকা গুণ বারো যদি হয় তাহলে নয় হাজার ছয়শো টাকা হয়। এবার আমি কীভাবে জমাবো আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে আমি এই মাস থেকে প্রতি মাসে আমি এক হাজার টাকা করে জমাবো।
আমি যখনই স্যালারি উঠাবো বা আমার সংসারের সমস্ত খরচ বরচ লিস্ট করার মধ্যে আমি যতটা কন্ট্রোল করে পারি এক হাজার টাকা সঞ্চয় করব আমি প্রতি মাসে। তাহলে আমার ছয় মাস বাকি আছে কোরবানির জন্য। আমি ছয় ছয় হাজার টাকা যদি জমাই, আর আমার হাজব্যান্ডও জব করে, সেও যদি এক হাজার টাকা করে আমার কোরবানির উদ্দেশ্যে দেয়, তাহলে কিন্তু আমাদের দুইজনের বারো হাজার টাকা হয়ে যায়। আল্লাহর অনেক রহমত, আমরা কিন্তু এই টাকা দিয়ে ইনশাল্লাহ সুন্দর করে একটা ছাগল কিংবা একটা গরুর ভাগা আমরা কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা সেই দোয়া করবেন এবং আপনারাও চেষ্টা করবেন। আমাদের জীবনে ছোট্ট ছোট্ট আঘাত বা ছোট্ট ছোট্ট কষ্টগুলো কিন্তু মনের অজান্তে আমরা পেয়ে থাকি। অনেক হয়তো বা ইচ্ছা করে দেয় না, তাদের ভুলের কারণে বা যে কারণেই হোক সেই আঘাতগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। কিন্তু সেই আঘাতগুলো যে দিছে তার কিন্তু মনে থাকে না বা সে জানেও না, আমাদের কিন্তু খুব মনে থাকে। ছোট্ট একটা ঘটনা বলি, কোনো একটা কোরবানির ঈদে আমরা বাড়ি গেছিলাম, আমার শাশুড়ি আম্মা মারা গেছিলো, ওই উদ্দেশ্যে আমাদের ঢাকাতে সমস্ত বাজারঘাট করা হয়ে গেছিলো কোরবানির জন্য। আমার হাজব্যান্ড যা যা প্রিপারেশন নেওয়া সব কিছু কিন্তু করছিল, কারণ আমরা ঢাকাতে থাকলে প্রতি বছর আর কিছু না হোক অন্তত একটা খাসি আমরা কোরবানির জন্য আল্লাহর উদ্দেশ্যে দিয়ে থাকি। তো যখন আমরা বাড়ি যাই, বাড়ি যাওয়ার পরে আমার শাশুড়ি আম্মা মারা গেছেন তার পাঁচ ছয় দিন আগে। তো পাঁচ ছয় দিন পরে তারাও প্রিপারেশন নিছে, বাড়ির যারা আশেপাশে আছে সবাই যে কোরবানি করবেন। তো হঠাৎ করেই আমরা কিন্তু প্রিপারেশন ছাড়া বাড়ি যাই এবং আমার যেদিন কোরবানি ঠিক মনে আছে, আমার ছেলেটা খুব লাফালাফি করে বলতেছিল, তো আর বোঝে না যে আমরা আসলে ওইখানে কোরবানির জন্য উদ্দেশ্য করে গেছিলাম না বা আমরা কোরবানি দিতে পারবো না ওইখানে। তো ও খুব লাফালাফি করে বলতেছিল যে আম্মু আমি কোরবানির গোস্ত দিয়ে ভাত খাবো, কারণ যখন মাঠে কোরবানির গোস্ত দেখছে বা গরু খাসি জবাই দেওয়া দেখছে, ও কিন্তু সারাদিন লাফালাফি করছে। আর গ্রামের বাড়িতে দেখবেন যে একটা সমাজ বলে কথা আছে, সেখান থেকে কেউ দিক না দিক কোরবানি, তার জন্য কিন্তু গোস্ত কিছুটা আসে। তো আমি আশা করছিলাম যে আমার ওখান থেকে গোস্ত আসবে এবং আমি আমার বাচ্চাকে রান্না করে খাওয়াবো, কিন্তু গ্রামের বাড়িতে প্রচুর বৃষ্টি থাকার কারণে কিন্তু কোরবানি করতে অনেক দেরি হয় এবং গোস্তটা আসতে দেরি হয়। আমি সন্ধ্যার পরে যখন রান্নাবান্না করি অনেক রাত হয় এবং আমার ঘরে কিন্তু রান্না করতে অনেক সমস্যা হয়েছিল, কারণ ঘর দিয়ে পানি পড়তো, টিনের চাল দিয়ে যেখানে রান্না করি সেখানে অনেক রাত হয়েছিল। তো সেই জন্য আমি কিন্তু আমার বাচ্চাটাকে ওই দিন কোরবানির গোস্ত দিয়ে খাওয়াইতে পারি নাই, কারণ ও ঘুমাই গেছিলো। অনেক চেষ্টা করছি যে বাচ্চাটা যেন না খেয়ে না ঘুমায়, কিন্তু বিশ্বাস করেন সেদিন আমি এত কষ্ট পেয়েছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কান্না করে চোখের পানিতে ভাসাইছি যে আমার বাচ্চাটা সারাদিন বাড়িতে ঘোরাঘুরি করছে, দৌড়াদৌড়ি করছে, সবাই সবার মতন ব্যস্ত ছিল, সবাই আনন্দ ফুর্তি করছে, খাওয়া দাওয়া করছে, কিন্তু আমার বাচ্চাটা কোরবানির গোস্ত সারাদিন বলছে যে আম্মু আমি কোরবানির গোস্ত দিয়ে ভাত খাবো। সে কিন্তু সেই দিন কোরবানির গোস্ত খাইতে পারে না। আমার এত পরিমাণ খারাপ লাগছে, এত কষ্ট হয়েছে। আর সেদিনই প্রতিজ্ঞা করছি আল্লাহর উদ্দেশ্যে যখনই যে অবস্থায় থাকি না কেন অল্প অল্প সঞ্চয় করব এবং যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমার রিজিক থাকে বা আমি যদি মোটামুটি অবস্থায় থাকি যে দেওয়ার তৌফিক থাকে, ইনশাল্লাহ আমি যেন প্রতি বছর কোরবানি করতে পারি, তার একটা নিয়ত আমি করে ফেলছিলাম। তো সেই উদ্দেশ্যেই বলবো যে আসলে এরকম ছোট্ট ছোট্ট কষ্ট মনের অজান্তেই কিন্তু আমাদের হৃদয়ে চলে আসে এবং এটা আমার জীবনে সারা জীবন মনে থাকবে আমার এই ছোট্ট ব্যথাটা, ছোট্ট কথাটা যে আমার সন্তান কোরবানির গোস্ত কোরবানির দিন খেতে পারে না। তো এই জন্য আমি বলবো যে আমরা কোরবানির উদ্দেশ্য শুধু গোস্ত খাওয়ার উদ্দেশ্য না, যে আমরাও খাবো, আল্লাহর উদ্দেশ্যে দিব, পাশাপাশি হচ্ছে যে যারা গরিব দুঃখী আছে তাদেরকে যেন আশেপাশে দিতে পারে। যে সে গরিব না হোক, আমার এমনও আছে মধ্যবিত্ত পাশের ঘরে কোরবানি দেয় নাই, তারা কিন্তু চাইতেও পারে না, তারা বলতেও পারে না, অথচ তারা কিন্তু কোরবানির গোস্ত ছাড়াই দিন কাটায়। এরকম বহুদিন আমরাও ঢাকা শহরে কাটাইছি যে আমরা কোরবানি করতে পারি নাই, তো কোনো কারণে, সেই কারণে আমরা কিন্তু কোনো কারণে কোরবানির গোস্তও পাই নাই বা আমরা ওটার সাথে ভাগিদারও হতে পারি নাই। এটা যে কি কষ্টের, কি যন্ত্রণার, কি ব্যথার, আপনারা যারা এরকম পরিস্থিতিতে পড়বেন বা পড়ছেন তারাই শুধু বুঝতে পারবেন, অন্যথায় অন্য কেউ বুঝবে না। তো সেই জন্যই বলবো ভাই বোনেরা, যারা এখনও প্ল্যান করেন নাই কিংবা চিন্তাও করেন নাই যে আমি কোরবানি করব বা করতে পারি, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ওই দিনটা যেন খুশি থাকি, আল্লাহকে খুশি করতে পারি, তো সবাইকে খুশি রাখতে পারি, বাচ্চাদেরকে খুশি রাখতে পারি। সেই জন্য এখন থেকেই শুরু করুন। আপনার ছোট্ট প্ল্যান, আপনার ছোট্ট একটা স্যাক্রিফাইস আপনার কিন্তু বড় একটা আনন্দের কারণ হবে। তো আসুন আমরা সবাই কোরবানির জন্য সঞ্চয় করি। যারা যারা করেন নাই শুরু করে দেই। আর কারা কারা আমার এই ভিডিও দেখে কোরবানির জন্য সঞ্চয় করা শুরু করবেন বা করবেন, প্ল্যান করছেন, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি জানতে পারলে খুব খুশি হব যে হ্যাঁ, আমার সাথে সাথে অনেক ভাই বোনেরা কোরবানির জন্য প্রিপারেশন নিচ্ছে বা সঞ্চয় শুরু করছে। দেখুন, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই শান্তি, ঈদ মানে হচ্ছে সবাইকে নিয়ে মিলেমিশে থাকার একটা অঙ্গীকার। তো এই সময়ও কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ বা আশেপাশের কিছু মানুষ ভুলে যায় যে মানে ওই প্রতিজ্ঞাটা, আল্লাহর ওই কথাগুলো কিন্তু অনেকেই ভুলে যায়। তো যাই হোক, যতক্ষণ মনুষ্যত্ব আছে, যতক্ষণ হুঁশ জ্ঞান আছে, আমরা যেন আসলে এরকমভাবে না থাকি বা এরকম না হই যে অন্তত মান অভিমান থাকতে পারে, কিন্তু এরকম যেন না হয় যে মান অভিমানের কারণে আমার পাশে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে তাদেরকে রেখে আনন্দ ফুর্তি করে, বিশেষ করে এই কোরবানির সময় আমরা আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করলাম আর ওই বাচ্চাগুলো না খেয়ে ঘোরাঘুরি করে দৌড়াদৌড়ি করে, এই অবস্থাটা যেন আল্লাহ তাআলা মানে কাউকেই ওই পরিস্থিতিতে না ফেলায়। আর যারা ওইরকম হৃদয়ের বা ওইরকম করে থাকে, আল্লাহ তাদের যেন হেদায়েত দান করেন বা তারা যেন আল্লাহ তাআলা তাদেরকে খুব সুন্দরভাবে মনের একটা অধিকারী করেন, সুন্দর মনের অধিকারী করেন, যে এরকম পরিস্থিতি যেন কাউকেই না করে। এই যে আজকেই ধরুন, আজকে যেভাবে ভূমিকম্প হয়েছে, গ্রামে যারা একটু কম অনুভব করছে, আমরা যারা শহরে ছিলাম, আমি ছয়তলার উপরে থাকি, মুহূর্তের মধ্যে মানে আমি আমার হাজব্যান্ডের সাথে ফোনে কথা বলতেছিলাম, আমার বাচ্চারা চিৎকার দিয়ে বললো আম্মু দৌড়াও। মানে মুহূর্তের মধ্যে এমন একটা খারাপ পরিস্থিতি, ঘরগুলো মসমস করে উঠছে, আমার মেয়ের টেবিল থেকে পানির বোতলগুলো গড়ায় গড়ায় পড়তেছিল, কোনো হুঁশ জ্ঞান ছিল না যে আমার কাপড় কি ভালো কাপড় পরছি না খারাপ কাপড় পরছি, কতটা মানে মাথার মধ্যেই ছিল না যে আমার ঘরে কি আছে, এখানে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার কি আছে না আছে, কোনো কিছু চিন্তা ছিল না। আমি শুধু আমার বাচ্চা দুইটাকে আগে বের করে দিয়ে দৌড়ে আমিও নামছি এবং আল্লাহর নাম নিতে নিতে চিৎকার করে করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে যেভাবে পারছি দোয়া করতে করতে দৌড়াতে দৌড়াতে নামছি। সমস্ত ফ্ল্যাট থেকে দৌড়ে নামছে, প্রত্যেকের ঘরের মানে গেট খোলা, রুম খোলা, সবাই দৌড়ে রাস্তায় চলে গেছে। আপনি দেখুন, আমরা এত আড়াই বড়াই করি, এত অহংকার আমাদের, এত কিছু আমার আমার সব কিছু করি, অথচ যখন আমরা আমাদের মানে জীবনের একটা ঝুঁকি চলে আসে, খারাপ মুহূর্ত চলে আসে, তখন কিন্তু আমরা কোনো কিছুর মায়া করি না, কোনো কিছুর আমাদের মায়া থাকে না। তো প্রত্যেকের বোঝার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিক, মানে আমাদেরকে সুন্দর করে চলার জন্য আল্লাহ আমাদের সেই মানসিকতা তৈরি করুক। আমি সবার জন্য দোয়া করব, সবাই যে যেখানে আছেন যেন বিপদমুক্ত থাকেন, ভালো থাকেন, সবাই সবার আপনজন নিয়ে যেন সুস্থ থাকেন, এই দোয়াটা আমিও করি এবং আপনারাও আমার জন্য সেই দোয়া করবেন। আমি জানি আমার এই কথার মাঝে অনেক ভুল থাকে, আমি সুন্দর করে যেটা আসলে মনের কথা সেটা বোঝাইতে পারি না, অথবা আমি যে কাজগুলো করি হয়তো বা অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তো সব কিছু মিলে আপনারা একটু স্যাক্রিফাইস করবেন, একটু আমাকে মানে ক্ষমা করে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, দেখবেন। এবং যারা সুন্দর কমেন্টস করেন আমি খুব উৎসাহ পাই, ভালো লাগে। দুই একটা নেগেটিভ কমেন্টস থাকলেও আপনাদের বেশিরভাগই উৎসাহমূলক কমেন্টস থাকে, আমার ভালো লাগে। তো আপনারা আমাকে প্রচণ্ড সাপোর্ট করছেন, প্রচণ্ড পরিমাণ আমার ভিডিওগুলো আপনারা ভালো মনোযোগ দিয়ে দেখছেন, এজন্য আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। দেখুন, জীবনে বিপদ আপদ আসবে, অনেক খারাপ সময় আসবে, ভালো সময় আবার চলে আসে। সব সময় জীবনের একরকম পরিস্থিতি থাকে না, কেন যেন আমরা সব সময় যেন মানে এই এই চিন্তাটা রাখি যে হ্যাঁ, একরকম জীবন থাকবে না, একরকম জীবন চলবে না, জীবনে ওঠাপড়া থাকবে, আমরা যেন হতাশ না হই, আমরা যেন সুন্দর করে জীবন চালাতে পারি। সবসময় আল্লাহর নাম নিয়ে আমরা চলবো, আর কারো যেন কোনো ক্ষতি না করি, কারো যেন কোনো মানে প্রবলেম না করি, সেই চিন্তা রেখে আমরা সবসময় সৎভাবে চলার চেষ্টা করব। তো ভাই বোনেরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন যে আমি ইলেকট্রিক চুলায় রান্না করি, আমি গ্যাস সিলিন্ডার ব্যবহার করি না, আর এটা সাশ্রয় করার জন্যই আমি করি। তো যখন ভূমিকম্পটা হয় তার সাথে সাথে কারেন্ট চলে যায়, আর আমাদের দীর্ঘক্ষণ এখানে এই এরিয়াতে কারেন্ট ছিল না, যে কারণে আমি সমস্ত রান্নাবান্নায় যে গুছাই নিতেছি, যখন কারেন্ট চলে আসবে তখন আমি রান্না করব সেই উদ্দেশ্যে। কারণ আমি হতাশ হই না আসলে, কারেন্ট তো সারা এলাকা যেহেতু নাই, আমারও আসবে, কখন আসবে জানি না, তবে গুছাতে থাকি সমস্ত কাজ বাজ, তরি তরকারি সুন্দর করে আমি গুছাই রাখি, যখনই কারেন্ট চলে আসবে আমি রান্না স্টার্ট করে দেবো। তো আজকে রান্না করব লাল শাক, তার সাথে হচ্ছে ফুলকপি, আলু, বেগুন দিয়ে ইলিশ মাছ, আর বাচ্চাদের জন্য অল্প করে একটু মাংস ভুনা করব, সাথে বেগুন ভাজি করব। তো কাজ যখন এই অবস্থায় তখনই ঠিক কারেন্ট চলে আসছে। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে যে আমি এখন রান্নাটা দ্রুত স্টার্ট করব, কারণ আজকে শুক্রবার, নামাজের পরে বাচ্চারা খেতে চাইবে। তো এই জন্য আমি এই যে বসাই দিতেছি। আর অল্প তরকারি যেহেতু আমি ছোট্ট হাঁড়িটায় বসাইলাম। আর সেদিন আপনাদের বলছিলাম যে তেলের পট আমি এই যে ছোটো একটা বোতল করে ফেলছি, কারণ বড় বোতল থেকে অনেক বেশি তেল পড়ে আর ব্যবহার করতে অসুবিধা হয়, সেজন্য এই যে তেলের পট। আর এই যে দেখুন মশলা, এই মশলাটা আমি কিন্তু ব্লান্ড করে ফ্রিজে এরকম টুকরা টুকরা করে রেখে দিছি, যখন রান্না করব তাড়াহুড়ো করে তখন যেন একটু করে বের করতে পারি। তো বাচ্চাদের জন্য মুরগিটা আগে ভুনা করব, তারপর হচ্ছে অন্য অন্য রান্নাগুলো আমি সেরে নেব। তো অনেক আপুমনি ভাইয়েরা আমাকে কমেন্টস করছেন যে আপু ইলেকট্রিক চুলায় রান্নার পরে আপনি রান্না শেষে চুলাটা বন্ধ করে সাথে সাথেই কি প্লাগটা খুলে ফেলেন নাকি ফ্যান অফ হলে খুলে ফেলেন? আমি আপনাদেরকে বলবো আমি রান্নার সাথে সাথে প্লাগটা খুলে ফেলি, কারণ আমার সময় থাকে না দাঁড়িয়ে থাকা, বা আমি এরকম কোনো নিয়ম জানি না যে ফ্যান অফ হলে তারপরে প্লাগ খুলতে হবে। তো আমি হচ্ছে চুলাটা অফ করে সাথে সাথে মেইন লাইন থেকে যে প্লাগটা সেটা খুলে ফেলি। তো অনেকেই কমেন্টস করছেন বিল কত আসে। আসলে আমি পুরো ফ্ল্যাটের বিল আঠারোশো টাকা আসছে। তো আমাদের আগে হয়েছে এগারোশো টাকা বারোশো টাকা বিল আসতো কারেন্ট বিল, ইলেকট্রিক চুলা ব্যবহারের পরে বাকিটা আসে। তো আমি ধারণা করছি যে পাঁচ ছয়শো টাকা বেশি আসে, এর বেশি হওয়ার কথা না। অনেক আইডি থেকে আপু ভাইয়েরা সুন্দর সুন্দর কমেন্টস করছেন যে বাজেট প্ল্যান নিয়ে গ্রামে থাকেন কিংবা শহরে থাকেন, অনেক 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 প্রশ্ন, অনেক আপনাদের মেসেজ, যেগুলো আমি প্রত্যেকটা মেসেজ বা আমি কমেন্টস খুব সুন্দর করে পড়ছি। আমি আপনাদের যেগুলো ওখানে যে কমেন্টস আছে বিবেক বিবেচনা করে একটা একটা কমেন্টস নিয়ে আপনি আমি আপনাদের বাজেট প্ল্যান দিব এবং নিয়ে আসব। ধৈর্য ধরে যদি আমার চ্যানেলের সাথে থাকেন তাহলে অবশ্যই আপনারা সেই অল্প বাজেটে কিভাবে সংসার চালাবেন, যেমন দশ হাজার টাকাও আছে, এটা নিয়ে একটা ভিডিও আসবে। তো এই দশ হাজার টাকায় কীভাবে সংসার চালাবে, সঞ্চয় করবে, সব কিছু নিয়ে কিন্তু আমি ভিডিও নিয়ে আসব। একটু ধৈর্য ধরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যখন নোটিফিকেশন যায় তখন ভিডিওটা দেখে নেবেন। ইনশাল্লাহ কেউ হতাশ হবো না, অল্প আয়ে ক্ষুদ্র আয়ে তো সংসারটা কিভাবে চালাবো এবং সুন্দর করে আমরা চলবো, পাশাপাশি সঞ্চয় করব, সেই ভিডিওগুলো কিন্তু আমি নিয়ে আসি আমি যতটুকু বুঝি। তো আশা রাখি ভাই বোনেরা আপনারা পছন্দ করেন, ভালোবাসেন বলে আমার ভিডিওগুলো দেখেন। তো সেই জন্য প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে করেন যে আপুর কথা খুব ভালো লেগেছে বা ইনফরমেটিভ ভিডিও, তাহলে আপনি আপনার প্রিয়জনের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। যদি আপনি শেয়ার করেন আমার এই চ্যানেলটা আরও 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 মানুষের কাছে যাবে, যা আরও ভাই বোনের কাজে লাগতে পারে। তো আমার চ্যানেলটা গ্রো হবে, সেজন্য আমার কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল। তো আজকে সারাদিনটাই কেমন জানি ভূমিকম্পের পরে শরীরটা খারাপ লাগতেছিল, মনটাও অস্থির লাগতেছিল, তারপরও ভিডিও শ্যুট করলাম এবং সাথে সাথে ভয়েস করে আপনাদের কাছে এই যে ভিডিওটা এখন পোস্ট করব। তো এভাবেই যেন সুস্থ থাকি আর যে কোনো যে পরিস্থিতিতে আপনারা দোয়া রাখবেন, সবার জন্য দোয়া রইল। আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আরেকটা সুন্দর ভিডিওর সাথে আপনাদের সাথে আমার কথা হবে, যোগাযোগ হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত যেন সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।